প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার বারোতম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো ষোলো পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক দুই এর উনিশ নাম্বার প্রশ্ন হতে। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখো, যাতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। ষোলো পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক দুই এর উনিশ নম্বর প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্নের মধ্যে কি বলছে আমরা একটু পরে দেখি। প্রশ্নে বলছে কোন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য। আমাদেরকে বলছে কোন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা, আমাদেরকে বর্গ সংখ্যাটা বের করতে বলেছে। হ্যাঁ, অর্থাৎ যে বর্গ সংখ্যাটা আমরা বের করব সেই বর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। সমাধানটি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশের লসাগু নির্ণয়। আমরা যে প্রথমে যে নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা যে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটা বের করব সেই ক্ষুদ্রতম সংখ্যাটা হবে নয়, পনেরো এবং পঁচিশের লসাগু। তাহলে প্রথমে আমরা লসাগু নির্ণয় করতেছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, নয়, পনেরো, পঁচিশ লিখলাম, এরপরে তিন দিয়ে ভাগ করতেছি। তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ, তিন দিয়ে পঁচিশকে ভাগ যায় না, সেজন্য পঁচিশ সংখ্যাটি বসে গেল। এবার তিন দিয়ে আর ভাগ যায় না, কারণ আমরা জানি যে লসাগু বের করার সময় যে সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করব সেই সংখ্যাটা দিয়ে কমপক্ষে দুটা সংখ্যাকে ভাগ যেতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু যে তিন দিয়ে কিন্তু তিন, নয় এবং পনেরোকে ভাগ গিয়েছে, কিন্তু যে এবার যে যে ভাগফলগুলো পেয়েছে তিন, পাঁচ এবং পঁচিশ, এখানের মধ্যে কিন্তু তিন দিয়ে দুইটাকে যায় না, শুধুমাত্র একটাকে যায়, অর্থাৎ তিনকে যায়। সেই জন্য আমরা এখান থেকে পাঁচ নির্ধারণ করলাম, যেহেতু পাঁচ দিয়ে পাঁচকেও ভাগ যায় এবং পাঁচ দিয়ে পঁচিশকেও ভাগ যায়। তাহলে পাঁচ দিয়ে তিনকে ভাগ যাচ্ছে না, তিন বসে গেল। পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, এবার পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ পাঁচ। তাহলে আমরা ভাগফলগুলো পেয়ে গেলাম, আর কিন্তু ভাগ করা যাচ্ছে না।
সুতরাং লসাগু সমান এগুলো লিখলাম, অর্থাৎ যে উৎপাদকগুলো আমরা পেয়েছি তিন গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ, অর্থাৎ এখানে তিন পেয়েছি, এখানে পাঁচ পেয়েছি, এখানে তিন পেয়েছি, এখানে পাঁচ পেয়েছি। তাহলে এবার এগুলোকে জোড়াই করে লিখতেছি, তিন এবং তিন দুইটা পেয়েছি সেজন্য তিন গুণ তিন দিয়ে লিখলাম, গুণ পাঁচ দুইটা পেয়েছি সেজন্য পাঁচ গুণ পাঁচ দিয়ে লিখলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এদের গুণফল অর্থাৎ তিন তিরিকা নয় এবং পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে নয় এবং পঁচিশের গুণফল হচ্ছে যে দুইশো পঁচিশ। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে উৎপাদকগুলো পেয়েছি বা গুণনীয়কগুলো পেয়েছি সেগুলো কিন্তু জোড়ায় জোড়ায় রয়েছে, অর্থাৎ তিন এক জোড়ায় রয়েছে এবং পাঁচ এক জোড়ায় রয়েছে। এখানে দুশো পঁচিশ এর মৌলিক গুণনীয়কগুলো জোড়ায় জোড়ায় রয়েছে, যে কথাটি আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম সেই জিনিসটা আমি এখানে লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। তাই দুশো পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা। যেহেতু এই দুশো পঁচিশের সবগুলো গুণনীয়ক বা সবগুলো উৎপাদক বা সবগুলো মৌলিক উৎপাদক আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু জোড়ায় জোড়ায় রয়েছে। জোড়ায় জোড়ায় থাকার কারণে এই দুশো পঁচিশ যে লসাগুটা পেয়েছি এই লসাগুটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, এটা একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হবে কত? দুইশো পঁচিশ। তাহলে দুইশো পঁচিশ যে সংখ্যাটা আমরা পেয়েছি সেটা হচ্ছে একটা যে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তার পাশে আমি উত্তর লিখে দিয়েছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। এরই মাধ্যমে আমি অনুশীলনীর উনিশ নম্বর প্রশ্নটার সমাধান করে দেখালাম। এবার আমরা বিশ নাম্বার প্রশ্নের সমাধান করব। বিশ নাম্বার প্রশ্নের মধ্যে কি বলছে প্রিয় শিক্ষার্থীরা আমরা একটু দেখে নিই প্রশ্নটা। বিশ নাম্বার প্রশ্নে বলছে একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। তাহলে একটা ধান ক্ষেত, এই ধান ক্ষেতের ধান কাটার জন্য কি নেওয়া হয়েছে? ধান কাটার জন্য শ্রমিক নেওয়া হয়েছে। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি হচ্ছে কি তাদের মোট যত সংখ্যা আছে সেই সংখ্যার দশ গুণ। দৈনিক মোট মজুরি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তাহলে মোট মজুরি দেওয়া হয় তাদেরকে কত? দৈনিক মোট মজুরি দেওয়া হয় ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে আমাদেরকে শ্রমিকের সংখ্যা অর্থাৎ কয়জন মোট শ্রমিক নেওয়া হয়েছে বা কতজন শ্রমিক ধান কাটতেছে সেই সংখ্যাটা আমরা এখন নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। মনে করি শ্রমিকের সংখ্যা কজন, যেহেতু আমরা শ্রমিকের সংখ্যা জানি না তাই আমরা শ্রমিকের সংখ্যা ধরে নিয়েছি ক।
সুতরাং প্রত্যেকের দৈনিক মজুরি তাদের সংখ্যা দশ গুণ বলেছে আমাদেরকে, তো তাদের সংখ্যাটা যেহেতু আমরা ক ধরেছি তাহলে ক গুণ দশ টাকা সমান দশ ক টাকা। তাহলে প্রত্যেকের দৈনিক মজুরিটা হচ্ছে কত? দশ ক টাকা। এবার মোট মজুরিটা বের করব। সুতরাং দৈনিক মোট মজুরি, তাহলে একজনের মজুরি হচ্ছে দশ ক টাকা, তাহলে তাদের সংখ্যাটা হচ্ছে কজন, সেজন্য ক দিয়ে গুণ, ক গুণ দশ ক টাকা বা দশ ক স্কোয়ার টাকা। হ্যাঁ, অর্থাৎ ক এবং ক গুণ করলে কি হয়? স্কোয়ার হয়। আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে গুণ করলে কিন্তু স্কোয়ারে যায়, মানে পাওয়ারে যায়। হ্যাঁ, যেহেতু দুইটা ক গুণ করতেছি তাহলে স্কোয়ার দিতে হবে, ক দশ ক স্কোয়ার টাকা। এবার আমরা মোট মজুরি আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তোমরা প্রশ্নের মধ্যে দেখে নাও যে প্রশ্ন মতে তাহলে আমাদের যে যে ধরাকৃত বা মনে করাকৃত যে টাকা মোট মজুরি সেটা হচ্ছে কি দশ ক স্কোয়ার টাকা। তাহলে প্রশ্ন মতে দশ ক স্কোয়ার সমান ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তাহলে বা ক স্কোয়ার সমান, যেহেতু এখানে ক স্কোয়ার সাথে দশ কিন্তু গুণাকারে আছে, সেটা যখন এই পাশে আসবে ভাগ হয়ে যাবে, কাকে ভাগ ভাগ হবে? ছয় হাজার দুশো পঞ্চাশকে ভাগ হবে। ছয় হাজার দুশো পঞ্চাশকে দশ দিয়ে ভাগ করব, সেজন্য লিখেছি দশ ভাগের ছয় হাজার দুশো পঞ্চাশ বা ক স্কোয়ার সমান, এবার দশ দিয়ে ছয় হাজার দুশো পঞ্চাশকে ভাগ করলে শূন্য শূন্য কেটে গিয়ে আর থাকে কত? ছয়শো পঁচিশ টাকা। হ্যাঁ, বা ক সমান, এখানে যেহেতু স্কোয়ার আছে সেই স্কোয়ারটা যখন এখানে আমি তুলে দিচ্ছি তখন এই পাশে কি হবে? রুট ওভার হবে, অর্থাৎ বর্গমূলের চিহ্নটা হবে ছয়শো পঁচিশের উপর বর্গমূলের চিহ্নটা আমি দিয়েছি। সুতরাং ক সমান কত স্যার? ক সমান হবে ছয় পঁচিশ, অর্থাৎ ছয়শো পঁচিশকে বর্গ করলে বর্গমূল হয়, বর্গমূল করলে বর্গমূল হয় পঁচিশ, অর্থাৎ পঁচিশ এবং পঁচিশ গুণ করলে আমরা ছয়শো পঁচিশ পাবো। হ্যাঁ, তাহলে আমরা ক এর মানটা কত পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? পঁচিশ পেয়েছি। তাহলে সুতরাং ক সমান কি স্যার? ক সমান হচ্ছে যে এখানে শ্রমিকের সংখ্যা, ক সমান কি? শ্রমিকের সংখ্যা। সুতরাং শ্রমিকের সংখ্যা পঁচিশ জন। শ্রমিকের সংখ্যা কয়জন প্রিয় শিক্ষার্থীরা? পঁচিশ জন। এটাই হচ্ছে উত্তর। আমরা উত্তরটা পেয়ে গেছি এবং অঙ্কটার বা প্রশ্নটার সমাধান তোমরা নিশ্চয়ই খুব ভালো মতো বুঝতে পেরেছ। চলো এবার আমরা আরো সামনের দিকে আগাই। এরই মাধ্যমে আমরা অনুশীলনীর বিশ নম্বর প্রশ্নের সমাধানটা করে নিলাম। এই পর্যায়ে আমরা একুশ নম্বর প্রশ্নের সমাধান করব। এবার আমরা একুশ নম্বর প্রশ্নের কি বলেছে সেটা আগে দেখে নেব। একুশ নম্বর প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। অন্তর মানে কি প্রিয় শিক্ষার্থীরা? অন্তর মানে হচ্ছে বিয়োগফল। অন্তর মানে কি? বিয়োগফল বা পার্থক্য। এখানে পরীক্ষার মধ্যে তোমাদেরকে অন্তর্ফলও বলতে পারে, বিয়োগফলও বলতে পারে, পার্থক্য বলতে পারে। হ্যাঁ, কথা কিন্তু একটাই। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে কত? সাঁইত্রিশ, বিয়োগফল হচ্ছে কত? সাঁইত্রিশ, পার্থক্য হচ্ছে কত? সাঁইত্রিশ। এবার আমাদেরকে বলছে সংখ্যা দুটি নির্ণয় করার জন্য। তাহলে ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? যেমন তোমাদের যে রোল নাম্বার ডাকা হয় এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে ডাকা হয়, এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা, অর্থাৎ একটার পরে একটা ডাকা হয়। তাহলে একটার পরে একটা কত করে বৃদ্ধি পায় প্রিয় শিক্ষার্থীরা? এক করে বৃদ্ধি পায়। তাহলে ক্রমিক সংখ্যাগুলো এক করে বৃদ্ধি পায়, অর্থাৎ স্বাভাবিক ক্রমিক সংখ্যাগুলো এক করে বৃদ্ধি পায়। চলো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা একুশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিব। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা, যে মনে করি সংখ্যা দুটি, প্রথমটা হচ্ছে ক এবং দ্বিতীয়টা হচ্ছে যে ক যোগ এক, অর্থাৎ ক্রমিক সংখ্যা এক করে বৃদ্ধি পায়। তাহলে আমি প্রথমটা যদি ক ধরি, পরেরটা এক বৃদ্ধি পেয়ে হবে কত? ক যোগ এক। নিশ্চয়ই এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এবার বলছি সংখ্যা দুটির বর্গ যথাক্রমে, বর্গ মানে হচ্ছে কি স্কয়ার, অর্থাৎ সংখ্যা দুটির উপর স্কয়ার দিতে হবে। তাহলে ক এর উপর স্কয়ার দিলাম এবং এখানে যে দ্বিতীয় সংখ্যাটা ধরেছি ক যোগ এক, সেটার উপরও স্কয়ার দিলাম। এবার আমরা কি বের করব? অন্তর বের করব। কি বের করব প্রিয় শিক্ষার্থীরা? বিয়োগফল বের করব, পার্থক্য বের করব। হ্যাঁ, সেজন্য লিখলাম প্রশ্ন মতে। এবার এখানে বড় সংখ্যাটা হচ্ছে যে কি ক যোগ এক স্কয়ার আর ছোট হচ্ছে যে ক স্কয়ার। তাহলে বড় সংখ্যাটা আগে লিখবো, অর্থাৎ ক যোগ এক স্কয়ার বিয়োগ ক স্কয়ার, অর্থাৎ এই বড় সংখ্যার বর্গফল থেকে আমরা ছোট সংখ্যার বর্গফল যদি বিয়োগ করি তখন আমরা পাচ্ছি কত? সাঁইত্রিশ। সেজন্য লিখলাম ক যোগ এক স্কয়ার, অর্থাৎ দ্বিতীয় সংখ্যার বর্গফল বিয়োগ প্রথম সংখ্যা অর্থাৎ ক স্কয়ার, এই দুটার বিয়োগফল বা অন্তর্ফল বা পার্থক্য হচ্ছে কত? সাঁইত্রিশ। সেটা আমরা এভাবে লিখলাম। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু ভালো করে খেয়াল করো, ক যোগ এক হোল স্কয়ার আছে এখানে। তাহলে আমি ক কে যদি এ মনে করি, এক কে যদি বি মনে করি, তাহলে কি হয় দেখো, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি সেটা আমি এখানে লিখেছি প্রিয় শিক্ষার্থীরা। এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে যে A square plus two A B plus B square. তাহলে আমি এ ধরছি কাকে এখানে? ক কে, বি ধরছি কাকে? এক কে। তাহলে আমি সূত্র অনুসারে লিখতে পারি এ স্কয়ার, এ স্কয়ার সমান কি? ক স্কয়ার যোগ টু এ বি। তাহলে টু মানে দুই, এ মানে হচ্ছে ক, বি মানে হচ্ছে এক। তাহলে দুই এ দিয়ে অর্থাৎ দুই ক দিয়ে যদি আমি এককে গুণ করে দিই, দুই ক কে দুই ক এ হয়, সেজন্য এখানে আর এক লিখি নাই। এরপরে যোগ বি স্কয়ার, বি মানে কত? এক। তাহলে এককে স্কয়ার করলে কি হয়? তার ফল হয় এক। হুম, একের উপর পাওয়ার তুমি যতই দাও না কেন, দুই দাও, চার দাও, দশ দাও, একশো দাও, এক হাজার দাও, এক কোটি দাও, কিন্তু সবসময় কি আনসার কত আসবে? একই আসবে। সেজন্য এখানে আমি স্কোয়ারটা আর দিলাম না, অর্থাৎ এক বিয়োগ ক স্কোয়ার, এই ক স্কোয়ারটা এখানে বসলো সমান সাঁইত্রিশ। এবার এখানে ক স্কোয়ার, এখানে ক স্কোয়ার, এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, অর্থাৎ এখানে যোগ এখানে বিয়োগ, তাহলে যোগে বিয়োগে ক্যান্সেল আউট করে দিলাম, অর্থাৎ ক স্কোয়ার ক স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে গেল। আর থাকে কি দুই ক যোগ এক, সেজন্য এখানে লিখছি বা দিয়ে দুই ক যোগ এক সমান সাঁইত্রিশ। নিশ্চয়ই এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। বা দুই ক সমান সাঁইত্রিশ বিয়োগ এক, অর্থাৎ এই একটা এখানে প্লাস চিহ্ন আছে বাম পাশে, সেটাকে ডান পাশে নিয়ে গেলাম, হ্যাঁ পক্ষান্তর করে নিয়ে গেলাম। কি করে নিয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা? পক্ষান্তর করে নিয়ে গেছি। তাহলে পক্ষান্তর করলে কি হয়? যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। হ্যাঁ, তাহলে দুই ক সমান সাঁইত্রিশ বিয়োগ এক, অর্থাৎ পক্ষান্তর করেছি, একটাকে এই পাশে নিয়ে আসছি। এবার বা দুই ক সমান সাঁইত্রিশ থেকে এক বিয়োগ করে দিয়েছি, তাহলে সাঁইত্রিশ থেকে এক বিয়োগ করলে কত হয় প্রিয় শিক্ষার্থীরা? ছত্রিশ। কত হয়? ছত্রিশ। এবার এই দুইয়ের সাথে ক কিন্তু গুণ আকারে আছে, বা ক সমান এই দুইটা যখন এই পাশে আসবে তখন ভাগ হয়ে যাবে, কাকে ভাগ হবে? ছত্রিশকে ভাগ হবে। তাহলে দুই ভাগের ছত্রিশ, সুতরাং ক সমান দুই দিয়ে ছত্রিশকে ভাগ করলে কত পাই? আঠারো। তাহলে আমরা ক এর মান পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা আঠারো। তাহলে ক কাকে ধরেছি? ক দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যাকে ধরেছি, তাই না? তাহলে অতএব একটি সংখ্যা হচ্ছে কত আমাদের? আঠারো, অর্থাৎ ছোট সংখ্যাটা হচ্ছে যে আঠারো। সুতরাং অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি কিন্তু এই যে ছোট সংখ্যাটা ধরেছি সেটা হচ্ছে এক বেশি, সেই জন্য লিখেছি আঠারো যোগ এক বা উনিশ, অর্থাৎ আঠারোর সাথে এক যোগ করলে কত হয়? উনিশ। তাহলে আমরা দুটো সংখ্যা পেয়ে গেছি, একটা হচ্ছে আঠারো আর একটা হচ্ছে যে উনিশ। অতএব ক্রমিক সংখ্যাদ্বয় আঠারো ও উনিশ। তাহলে আমরা উত্তরও পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তাই আমি উত্তর লিখে দিয়েছি পাশে। আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো। সম্পূর্ণ সমাধানটিকে তোমাদের জন্য একটু ছোট করে দেখালাম, যাতে করে তোমরা সম্পূর্ণ সমাধানটি সঠিকভাবে লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা সম্পূর্ণ সমাধানটি তোমাদের খাতার মধ্যে লিখে নিয়েছো এবং সমাধানটি খুব ভালো মতো তোমরা বুঝে গিয়েছো। তোমরা বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো এবার আরো সামনে আগানো যাক। এরই মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা অনুশীলনীর আমরা একুশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা অনুশীলনীর বাইশ নম্বর প্রশ্নের সমাধান করব। প্রথমে আমরা বাইশ নম্বর প্রশ্নে কি বলছে সেটা দেখব। বাইশ নম্বর প্রশ্নে বলছে, এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে আমাদের কি বলছে প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করো। এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো। দুইটা ক্ষুদ্রতম মানে প্রথম দিকে সংখ্যা দুইটা নির্ণয় করতে হবে, দুইটা ক্ষুদ্রতম ক্রমিক নির্ণয় করতে হবে, ক্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে যাদের বর্গের অন্তর এবং যাদের বর্গ বর্গ করার পর তাদের বিয়োগফল, অন্তর মানে কি বিয়োগফল, হ্যাঁ বা পার্থক্য একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। হ্যাঁ, যে বিয়োগফলটা আমরা পাবো সেই বিয়োগফলটা অবশ্যই কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। এই প্রশ্নের সমাধানটা প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা খাতায় করে নিই।
সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। মনে করি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যাদ্বয় যথাক্রমে ক ও ক যোগ এক। তাহলে আমরা দুটো ক্রমিক সংখ্যা ধরেছি, সবচেয়ে ছোটটা হচ্ছে ক, আর প্রথমটা যদি ক ক হয় পরেরটা হবে কি এক বেশি, তাহলে ক যোগ এক। কি দিয়েছে প্রিয় শিক্ষার্থীরা? ক যোগ এক। সুতরাং সংখ্যা দুটির বর্গ যথাক্রমে, তাহলে প্রথমটার বর্গ হবে ক স্কোয়ার এবং পরেরটার বর্গ হবে ক যোগ এক হোল স্কোয়ার। এবার তাদের বর্গের অন্তর বের করব। তাহলে সুতরাং তাদের বর্গের অন্তর, তাহলে বড়টা হোল স্কোয়ার, অর্থাৎ বড় মানে কোনটা? ক যোগ এক, সেটা হোল স্কোয়ার বিয়োগ ক স্কোয়ার, অর্থাৎ ছোটটা স্কোয়ার, অর্থাৎ বড়টার বর্গ থেকে ছোটটার বর্গ বিয়োগ করতেছি, অর্থাৎ অন্তর বের করতেছি, বিয়োগফল বের করতেছি। হ্যাঁ, অন্তর মানে কি? বিয়োগফল, সেটা অবশ্যই তোমরা জানো প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এবার আমরা এখানে ক যোগ এক হোল স্কোয়ার, অর্থাৎ এখানে A plus B whole square সূত্র ব্যবহার করব। তাহলে A plus B whole square সূত্র তোমরা জানো যে A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. তাহলে এখানে এ হচ্ছে যে ক, বি হচ্ছে যে এক, তাহলে এ স্কোয়ার মানে ক স্কোয়ার যোগ দু এ বি, তাহলে দুই এ বি মানে দুই মানে টু এ বি, দুই এ মানে হচ্ছে এখানে ক, বি মানে হচ্ছে এক, এক লিখতে হবে না, যোগ বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে এখানে এক স্কোয়ার, এককে স্কোয়ার দেয়া দিলে উত্তর হবে এক, সেজন্য স্কোয়ার না দিয়ে শুধুমাত্র এক লিখে দিয়েছি, বিয়োগ ক স্কোয়ার। এবার এখানে যে যোগ ক স্কোয়ার, এখানে বিয়োগ ক স্কোয়ার, যোগ ক স্কোয়ার এবং বিয়োগ ক স্কোয়ার এখান থেকে ক্যান্সেল আউট করে দিলাম, অর্থাৎ বাদ দিয়ে দিলাম। তাহলে আর থাকে কি দেখো প্রিয় শিক্ষার্থীরা, দুই ক যোগ এক, সেটা আমি এখানে লিখেছি, অর্থাৎ যে দুটি সংখ্যার বর্গের অন্তর্ফল পেয়েছি আমি দুই ক যোগ এক। এখন ক এর মান যথাক্রমে আমরা বসাচ্ছি কি কি, এক দুই তিন চার পাঁচ ডট ডট, মানে এরকম আমরা বসাবো যেটাতে মিলে আর কি, হ্যাঁ, যেটাতে পূর্ণবর্গ সংখ্যা আসে, মানে যেটা বসানোর পর পূর্ণবর্গ সংখ্যা আসে। এবার ক এর মান কোথায় বসাবো, এই যে এখানে অন্তর পেয়েছি, হ্যাঁ, বা দুটি সংখ্যার বর্গের অন্তর পেয়েছি সেখানে বসাবো। যত ক এর পরিবর্তে এখান থেকে এক বসালে কত পাই, দুই বসালে কত পাই, তিন বসালে কত পাই, চার বসালে কত পাই, পাঁচ বসালে কত পাই, সেটা আমরা এখন দেখব। তাহলে ক সমান এক হলে তাহলে দুই গুণ এখানে ক এর পরিবর্তে আমি এক বসালাম, কারণ আমি প্রথমে কি বসাচ্ছি যে এক ক সমান এক বসাচ্ছি যে সেজন্য ক এর পরিবর্তে এক বসালাম, যোগ এখানে এক। এবার দুই এর সাথে এক গুণ করলে দুই একে দুই যোগ এই একটা বসলো, দুই এর সাথে এক যোগ করলে কত হয় তিন। এই তিন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ যাকে ভাঙা যাচ্ছে না, অর্থাৎ বর্গ আকারে ভাঙা যাচ্ছে না, তাই আমি লিখেছি যা পূর্ণবর্গ সংখ্যা নয়, যা পূর্ণবর্গ সংখ্যা নয়।
ক সমান দুই হলে এবার ক এর পরিবর্তে আমি দুই বসাচ্ছি, তাহলে দুই গুণ দুই অর্থাৎ ক এর পরিবর্তে দুই বসালাম যোগ এক, তাহলে দুই দুগুণে চার যোগ এক, চারের সাথে এক যোগ করলে পাঁচ, পাঁচও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার ক সমান তিন হলে, হ্যাঁ তাহলে আমরা এখন ক এর পরিবর্তে কত বসাবো? তিন বসাবো, তাহলে দুই গুণ তিন যোগ এই একটা বসলো সমান তিন দুগুণে ছয় যোগ এক, তাহলে ছয়ের সাথে এক যোগ করলে কত হয় প্রিয় শিক্ষার্থীরা? সাত। তাহলে এই সাত কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই লিখেছি যা পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার ক সমান চার হলে আমরা এবার ক সমান কি বসাবো? চার বসাবো, তাহলে দুই বসালাম গুণ ক এর পরিবর্তে চার বসালাম, এরপরে যোগ এই একটা বসালাম, তাহলে সমান চার দুগুণে আট যোগ এক, তাহলে আটের সাথে এক যোগ করলে কত হয়েছে প্রিয় শিক্ষার্থীরা? নয়। এবার নয়কে আমরা কিন্তু তিন স্কোয়ার করে ভাঙতে পারি, অর্থাৎ তিন তিরিকা নয়, তিন গুণ তিন, তিন তিরিকা নয়, তাহলে তিন স্কোয়ার। যেহেতু আমি নয়কে তিন স্কোয়ার করে ভাঙতে পারতেছি, তাহলে এখানে যে নয় পেয়েছি সেটা হচ্ছে কি যা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ নয় যেটা পেয়েছি সেটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা কোন সংখ্যার মাধ্যমে এই নয় যে পূর্ণবর্গ সংখ্যা সেটা পেয়েছি? ক এর পরিবর্তে চার বসিয়ে পেয়েছি। যে কি পেয়েছি, যে কাকে বসিয়ে পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? ক এর পরিবর্তে চার বসিয়ে পেয়েছি। যে আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি সমান ক সমান কত? চার। ক্ষুদ্র সংখ্যাটি কত? ক সমান চার। সুতরাং অপর সংখ্যাটি কত হবে? তাহলে অপর সংখ্যাটা এক বেশি হবে, তাহলে ক যোগ এক সমান, তাহলে ক এর পরিবর্তে চার বসালাম যোগ এক, তাহলে চারের সাথে এক যোগ করলে কত হয় প্রিয় শিক্ষার্থী? পাঁচ হয়। তাহলে আমরা দুটো সংখ্যা পেয়েছি, একটা পেয়েছি চার আর একটা পেয়েছি কত? পাঁচ। তাহলে আমরা লিখতে পারি এবার, সুতরাং নির্ণেয় ক্রমিক সংখ্যা দ্বয় চার ও পাঁচ। যেহেতু আমরা চার ও পাঁচ ক্রমিক সংখ্যা দ্বয় পেয়ে গেছি, তাহলে যে এখানে ক্রমিক সংখ্যা দ্বয় আমরা পেয়ে গেছি এখানে কত? চার ও পাঁচ। যেহেতু চার ও পাঁচ পেয়েছি তাহলে আমরা উত্তর পেয়ে গেছি, সেজন্য আমি পাশে কি লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা? উত্তর লিখে দিয়েছি যে চার ও পাঁচ। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য পুরো সমাধানটিকে ছোট করে দেখালাম যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো এবং তোমরা বুঝে গেছো সেটাও আমি আশা করতেছি যে তোমরা খুব ভালো মতো বুঝে গেছো। আশা করছি ইতিমধ্যে তোমরা লিখে নিয়েছো। চলো এবার বইয়ের দিকে দেখা যাক। এরই মাধ্যমে আমরা অনুশীলনীর বাইশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে, যেহেতু তোমরা সবগুলো প্রশ্নের সমাধান খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমাদের কাছে যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করবে, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়।
সবাইকে গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর তেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সাথে সাথে অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখবে, যাতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। গণিতের প্রথম অধ্যায় মূলত অমূলদ সংখ্যা এর তেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।